নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা ডেয়ারি খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। এটা একটা ট্রেডিং farm. অনেকেই ভালো জাতের গরু আপনারা খোঁজ করেন, কিন্তু কোথা থেকে কিনবেন এইটা আপনারা জানেন না। তার জন্য আমরা একটা ট্রেডিং ফার্মে এসেছি। যারা মনে করছেন যে একটা পাঞ্জাবি গরু কিনবেন, ভালো জাতের গরু এবং দেখা যাচ্ছে কুড়ি লিটার পঁচিশ লিটার দুধ দিচ্ছে, ভালো ব্রিড, সেটা এবিএস হতে পারে, ডেনমার্কের ব্রিডগুলো হতে পারে, তারপরে এইচএফ, এইরকম বিভিন্ন ধরনের ব্রিড রয়েছে। সে ব্রিডগুলো সম্পর্কেও জানবো। সেই সব গরু খুঁজছেন এবং ভাবছেন যে হয়তো আপনি পাঞ্জাব থেকে গরু আনবেন, সেটা কিভাবে সম্ভব, কোন প্রসেসে আনতে পারবেন, সেগুলো আদৌ সুস্থ থাকে কিনা, পাঞ্জাব থেকে আনলে পাঞ্জাবি ব্যবসায়ীরা টাকাটা মেরে দেয় কিনা, বা কার সঙ্গে যাবেন, কোন পরিচিত লোকের সঙ্গে যাবেন, এইগুলো বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু আপনাদের মনে আসে। তা আজকে আমরা এর উপরে একটা প্রতিবেদন তৈরি করতে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারি থানার সাতগাছিয়াতে বেগুনিয়া হরিতলা। এখানে অভিজিৎ চক্রবর্তী নামে একজন দাদা আছেন। ইনি দীর্ঘদিন ধরে এই গরু কেনা বেচার সঙ্গে সম্পর্ক রয়েছেন। তা চলুন আজকের প্রতিবেদনে আমরা তার সঙ্গে কথা বলে নিই। যারা পাঞ্জাব থেকে গরু আনতে চাচ্ছেন তারা কিভাবে কোন প্রসেসে এই গরুগুলো আপনার খামারে নিতে পারেন। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম অভিজিৎ চক্রবর্তী, আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, মেমারি থানা, সাতগেছিয়া, বেগুনিয়া।
দাদা আপনার নাম আর পরিচয়টা একটু। হুম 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 আচ্ছা, মোটামুটি কতদিন ধরে এই ট্রেডিং এর সঙ্গে সম্পর্ক রয়েছে?
দেখুন, আমি তো ট্রেডিং চার বছর ধরে করছি, ছোটোবেলা থেকেই গরু নিয়ে পড়ে আছি।
স্যার আচ্ছা আচ্ছা, আপনারা এই যে গরুগুলো কালেকশন করেন এই সব পাঞ্জাব থেকে?
এগুলো আমার সব পাঞ্জাবের কালেকশন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা পাঞ্জাবের গরুটা সম্পর্কে আগে জেনে নিই, তারপরে এই গরুগুলো কিভাবে পাবেন সেগুলো আমরা দাদার কাছ থেকে শুনবো। তো দাদা, আমার সর্বপ্রথম একটা গরু দেখতে পাচ্ছি, ছোটোখাটোর উপর, পাটা খাটো, মানে গোলগাল ভালো একটা গরু। এই গরুটা সম্পর্কে আমাকে একটু বলবেন।
দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় মেয়াদের গরু, এটা এবিএস এর।
হুম হুম হুম
এর ব্রিডটা আমি সঠিক আপনাকে বলতে পারবো না, কারণ এটা ছোটো চাষির কাছ থেকে কেনা।
হুম হুম হুম
প্রথম বিয়াদে আঠাশ লিটার দুধ দিয়েছে, দ্বিতীয় বিয়াদে তিরিশ আপ করবেই।
আচ্ছা, এখন কি গাভিন আছে?
হ্যাঁ, এ আর মাসখানেকের থেকে মাস দেড়েকের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, এই জন্য মনে হয় উলানটা নামেনি না?
হ্যাঁ, ওলানটা এখনও নামিনি কেউ, তবে নামতে শুরু করেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এইরকম একটা গরুর আনুমানিক, একটা আনুমানিক বলবেন কেমন একটা দাম হতে পারে?
দেখুন, আমি একটা কথা বলবো, যে কথাটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার বেশিরভাগ লোকই পাঞ্জাবের গরু সম্বন্ধে কোনো আইডিয়া নেই।
হুম হুম
হয়তো খুব কম সংখ্যক লোক পাঞ্জাব গেছে, কিন্তু পাঞ্জাবের গরুর ব্রিড, পাঞ্জাবের গরুর যে কোয়ালিটি বা কী দাম হতে পারে কোনো আইডিয়া নেই।
হুম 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 হুম
আমি যদি কোনো কারণে যদি গরুটার দাম একটু বেশি বলি, তো তারা তো ধরুন সোনা কেনে না, তারা রূপোর ওপর সোনার জল কিনে এতদিন ব্যবহার করছে, তো সোনার মূল্য তারা বোঝে না।
হুম হুম
অনেকে দেখবেন কমেন্ট করে যে আপনি যা দাম বলছেন বহুত বেশি দাম বলছেন।
হুম হুম
অ্যাকচুয়ালি তারা ব্রিডটাই জানে না যে কি ব্রিড নিয়ে আমি দামটা বলছি, বুঝতে পেরেছো তো?
হুম
ওই জন্য দাম শুনে সবাই মনে করে বোধহয় বিশাল কিছু দাম বলে ফেলেছি যেটা ধরা ছাড়ার বাইরে। আপনি আমার সঙ্গে পাঞ্জাব যাবেন, আপনাকে দেখাবো পাঁচ লাখ ছ লাখ টাকা দিয়ে গরু নিয়ে যাচ্ছে গুজরাট মহারাষ্ট্রের লোকেরা।
হুম হুম
তা তারা কি খুব বোকা যে এত দাম দিয়ে এক একটা গরু নিয়ে যাচ্ছে? অতএব দাম আমি বলতে পারি, কিন্তু দাম শুনে অনেকে ব্যাড কমেন্ট করবে। এই গরুটা আমার কেনা পড়েছে পাঞ্জাব থেকে বাড়ি আসে এক লাখ কুড়ি।
এই গরুটা কি কারণে?
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে যে অনেক দাম বেশি হচ্ছে।
দেখুন গরুটা প্রথম হতো দেখুন ব্রিড, আমি বলবো পাঞ্জাবের গরুর ব্রিডটাই বহু লোক জানে না, ব্রিডের সংজ্ঞাটাই আর জানে না। দেখুন ব্রিড প্রথম লক্ষণ হচ্ছে গরুর এই পিঠের দিকের যে অংশটা সেটা দেখুন উঁচু দিকে হবে, দেখেছেন ল্যাজ কত ছোট, ল্যাজ ল্যাজের চুল হাঁটুর উপরেই থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম
দেখুন কান, কান ছোট, গোল কান, কানে প্রচুর পরিমাণে লোম, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, তারপর হচ্ছে আপনার পিঠ, পিঠ হবে চওড়া, দেখুন কতটা চওড়া, দেখুন দেখতে পাচ্ছেন একটা হাতের সমান চওড়া।
হুম
এইগুলো হচ্ছে পাঞ্জাবের ব্রিডের একটা বৈশিষ্ট্য।
হুম হুম
হ্যাঁ, তবে এই ব্রিডটা কিন্তু হাইফাই নয়, এটা হচ্ছে ছোট চাষি, একটা গরিব চাষির গরু। এর থেকে কত জেনারেশন এগিয়ে, আপনাকে আমি আগের ভিডিও বলেছিলাম পাঞ্জাবের নাইন জেনারেশন টেন জেনারেশন চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, এই যে ব্রিড, সেই ব্রিড অনুযায়ী এটা দুধ দিচ্ছে আঠাশ তিরিশ লিটার, বুঝতে পেরেছেন?
দেবো, দাঁড়াও
ডবল দুধ দেওয়া গরুও আপনার পাঞ্জাবের ব্রিড আছে।
একটু।
এই ধরুন আবার মার্চ ফেব্রুয়ারি মাসে আবার আপনার পিডিএফ এর মেলা হবে।
হুম হুম
পিডিএফ এর মেলায় যদি আপনি যাওয়ার চেষ্টা করেন যেতে পারেন, দেখবেন এক একটা গরু চুয়াত্তর লিটার পঁচাত্তর লিটার গরু গরু দুধ দিচ্ছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
যেগুলো নাইন জেনারেশন টেন জেনারেশনের যে গরুগুলো চলে এসছে।
হ্যাঁ, পাঞ্জাবে কোন কোন ব্রিডের গরু পাওয়া যায়?
দেখুন পাঞ্জাবে এখন আপনার এবিএস, ডেনমার্ক, তারপরে আইসার ধরুন ব্রিড ভারতবর্ষ থেকে হারিয়ে যাচ্ছে, নালে এই দুটোর ওপরই এখন এবার ধরুন ওই ব্রিডগুলো নানা রকম বুলের নানা রকম নাম, আপনাকে আগের দিনও আমি বলেছি, সব রকম নামের ব্রিড পাওয়া যাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। তারপর আরেক এই এই গরুটা সম্পর্কে আমাদেরকে একটু দেখাও।
দেখুন এটা তো আপনাকে আগের দিনও আমি বলেছিলাম যে এটা হচ্ছে ডেনমার্ক একশো ষোলো ব্রিড, এইটা আবার নতুন নিয়ে এসেছি।
হুম হুম হুম
এই গরুটা এমন একটা মানে ফার্মার ছিল যে নদী নদীর ধারে গরুটাকে ছেড়ে রাখতো।
হুম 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 হুম
গরুটা এত ভালো ব্রিড, প্রথম বিয়াতে এই গরুটা বত্রিশ লিটার দুধ দিয়েছে।
হুম হুম
দেখুন গরুটা কত বড়, দেখুন ন ফুট লম্বা আছে, পাঁচ ফুটের উপর হাইট আছে দেখুন।
হুম আচ্ছা, তাহলে এটা কি কি ব্রিড আপনি কি সঠিকভাবে বলতে পারবেন?
না এটা ওই তো দেখুন যারা বড় ফার্মার তাদের ব্রিডটা লেখা থাকে, তারা কি বুল দিয়েছে তাদের লেখা থাকে, কিন্তু ছোট ফার্মারদের লেখা থাকে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অতএব আপনাকে আমি বলতে পারবো না, তবে ব্রিডটা হচ্ছে এবিএস।
এবিএস।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কেমন দাম আছে? পান
এই গরুটা আমার পাঞ্জাবে কেনাই এসছে এক লাখ চল্লিশ বাড়ি পৌঁছানো।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এবার আমরা দুটো তিনটা গরু এখানে যেগুলো দেখেন সবই পাঞ্জাবি গরু, পাঞ্জাব থেকেই তারা গরুগুলো নিয়ে এসছে। একটা কথা বলবেন দাদা, দেখা যাচ্ছে মনে করছেন যে একটা চাষি ভাবছে যে একটা গরুর খামার করবে বা ডেয়ারি খামার করবে, অবশ্যই যেসব গরুতে বেশি দুধ দিচ্ছে, বেশি দুধের ক্যাপাসিটির গরু সে প্রিফার করবে, মানে নিতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হয়তো আমাদের বেঙ্গলে সেই রকমভাবে গরুটা পাচ্ছে না, সে যদি মনে করে যে আমি পাঞ্জাব থেকে গরু আনবো, সে কোন প্রসেসে যেতে পারে?
দেখুন, প্রথমত আমি পাঞ্জাবের চাষিদেরকে নিয়েই যাই, আমি কোনো রকম ভুমগান দিই না, দিদা দাদা আপনি আমায় পয়সা দেন আপনাকে এনে দেবো, বিহার থেকে এনে দেবো, এরকম কোনো ব্যাপার নেই।
হুম
আমি সঙ্গে করে চাষিদেরকে পাঞ্জাব নিয়ে যাব, তাকে farm এ farm এ তার কোয়ালিটি যেটা চাইবে, মানে ধরুন সে যদি পঁচিশ লিটার চায় সেরকম ফার্মারের ঘরে ঢুকবো, যে যদি তিরিশ লিটার যায় আর একটু বড় ফার্মারের ঘরে ঢুকবো, সে যদি চল্লিশ লিটার চায় আরও বড় ফার্মারের ঘরে ঢুকবো, তাকে নিয়ে যাব আমি, তাকে নিয়ে ঘুরিয়ে গরু দেখাবো, সে নিজে চয়েস করবে, নিজে দাম দর করবে, কারণ আমি দাম দর করি না।
হুম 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 হুম
আপনি বুঝতে পারছেন, ধরুন আমি বুঝতে পারছি এই গরুটা দেড় লাখে কিনলে সে লাভবান হবে, কিন্তু সে চাইছে আর একটু কমে কিনতে, আমি ফর্ম করে যদি দেড় লাখ বলে দিই সে তখন আমার ওপর রাগান্বিত হয়, যার জন্য আমি দাম করি না।
হুম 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 হুম
তাকে আমি একটা আনুমানিক দিয়ে দেবো যে দাদা এইটা এর মধ্যে আপনি কিনতে পারেন, সে পছন্দ করবে, কিনবে।
হুম হুম হুম
পাঞ্জাবের সিস্টেম হচ্ছে কেনার সময় তাকে দশ থেকে কুড়ি হাজার টাকা অ্যাডভান্স করতে হবে গরু দাম দর হয়ে যাওয়ার পর।
হুম হুম
তারপরে যে ফার্মারের সঙ্গে ও যাবে, মানে আমি যাকে নিয়ে যাব যেখানে, তার ঘরে যখন মালটা আসবে, হিসাবপত্র হবে, গাড়ি লোড হওয়ার আগে তাকে টাকা কমপ্লিট করতে হবে।
মানে বাড়ি এসে টাকা কমপ্লিট করতে তো
না না না, গাড়ি লোড হওয়ার আগে তাকে টাকা কমপ্লিট করতে হবে।
মানে যেখান থেকে মাল লোড করবেন।
হ্যাঁ, যে ফার্মারের কাছে আমি তাকে ডাইরেক্ট নিয়ে যাব সেইখানে লোড হওয়ার আগে তাকে টাকা কমপ্লিট করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখা যাচ্ছে যে অসুস্থ গরু দিয়ে দিল।
না দেখুন, আমি তাকে সঙ্গে করে নিয়ে যাবো, সে আমার এলাকার লোক, তাকে নিয়ে গিয়ে তো আমি অসুস্থ গরু বা খারাপ গরু তো দেবো না।
হুম হুম
তাহলে আমি তাহলে আজ চার বছর ধরে কারবার করছি, লোক আমার সঙ্গে কেন যাচ্ছে বলুন না?
তার আগে একটু ওয়ার্নিং দিয়ে দিই, দেখুন এগুলো তো যেহেতু লাইভ স্টক অ্যানিম্যাল, দেখা যাচ্ছে একটা মানুষেরও কিন্তু কোনো গ্যারান্টি থাকে না কিন্তু, অতএব অ্যানিম্যালের ক্ষেত্রেও কিন্তু সেরকম হতে পারে।
হ্যাঁ, ও তো অবশ্যই।
এই তাই বলে যে সব কিছুই খারাপ এইরকম কিন্তু নয় কিন্তু, তাই না? এইগুলো অন রিস্কেই নিতে হবে।
না না, তাহলেও আপনার কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা, প্রাণ কখন কি হয় বলা যায় না।
হুম, কিচ্ছু বলা যাবে না।
কিন্তু দেখুন, আমি কোনো চাষিকে জেনে শুনে খারাপ গরু কিনে দিই না, আমি তাকে প্রথমে মানা করি।
হুম হুম একদম রাইট, একদম। হুম হুম
সে যদি নিজে নিজের মতন করে নেয় সেখানে আমি কিছু বলার নেই, কিন্তু আমি তাকে মানা করি, কারণ সে টাকা ঢালছে।
হুম একদম একদম একদম।
আমি দেখুন, আমাকে এই কদিন আগে একটা ডাক্তার দিদি আমার কাছ থেকে দুখানা এর আগে সাইবাল নিয়েছিল, উনি আমার খাঁটি বলছে, অভিজিৎ আপনি গরু এনে দেন, তো আপনি তো আমাকে অনলাইনে এনে দিয়েছেন, টাকা দিয়েছি, আমার বাড়িতে গরু চলে এসেছে, এখেপও তাই।
হুম
আমরা দেখুন দিদি, আপনি চলুন আমার সঙ্গে, আপনি চলুন, আপনার টাকাটা যতক্ষণ না বাড়িতে আপনার গরু ঢুকছে ততক্ষণ টাকাটার কোনো মূল্য নেই, টাকাটা আপনার হারানো ধরতে হবে, বাড়িতে গাড়ি গরু ঢুকবে তবে টাকাটা আপনার থাকছে।
হুম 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 একদম একদম।
আপনি চলুন আমার সঙ্গে, আপনি নিজে চয়েস করুন, দেখুন, বারবার আমার ওপর ভরসা করবেন না, হয়তো কোনো কারণে ভুল হয়ে যেতেই পারে, তাহলে তার কাছে আমি খারাপ হয়ে যাবো যে না অভিজিৎ আমার সঙ্গে দু নম্বরই কারবার করেছে, বুঝতে পেরেছেন তো?
হুম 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 আচ্ছা, একদম একদম বুঝতে পেরেছি,
ওই জন্যে আমি সঙ্গে করে নিয়ে গিয়ে সঠিক মালটা দেওয়ারই চেষ্টা করি। খারাপ মাল কেন দেবো বলুন? আমি তো আমি তার কাছে তো কিছু একটা পয়সা নেবো নিয়ে যাওয়ার জন্যে, আসার জন্যে, ওর জন্যে আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার বা কারোর আনি না।
একদম অবশ্যই অবশ্যই। কি পরিমাণ পয়সা নেন আপনারা?
দেখুন, আমি সচরাচর যদি একটা দুটো কেউ গরু কেনে, সেরকম করে যদি দশটা গরু হয়, আমার তো দেখতেই পাচ্ছেন নিজের farm আছে, নিজের farm এ একটা লোক রেখে যেতে হয়, প্লাস ধরুন যাওয়া আসা খরচা, যার জন্য আমি তিন হাজার টাকা, হ্যাঁ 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 তিন হাজার টাকা করে আমি নিই।
হুম হুম হুম। আপনার একটা লেবারের খরচাও তো আছে আপাতত। আচ্ছা।
এবার যদি কেউ একা দশটা গরু নেয় তখন তার সঙ্গে আমি একটা সমঝোতায় একটা নিই।
হুম হুম। আচ্ছা, তো এরপর আমরা আরো তিনটা গরু রয়েছে ওই সাইডে, আমরা একটু গরুগুলো দেখবো।
হ্যাঁ দেখুন, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে দুটোই হচ্ছে এবিএস এর।
হুম হুম
আপনাকে এর আগের দিনও আমি ব্রিড বলেছিলাম, একটা স্ট্রাইকার এবং একটা ম্যাসি, দুটো ব্রিড বলেছিলাম।
হুম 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 হুম
তো এই দুটো গরু বাচ্চা খুব শীঘ্রই দেবে। দেখুন ওলানগুলো দেখুন বড় হয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ, আমরা আমরা সাধারণত মোর বলি, আপনারা অনেকে ওলান শুনেছেন।
হ্যাঁ ওলা, হ্যাঁ।
হ্যাঁ, দুটো গরুই হচ্ছে আপনার টপ ব্রিড এবং ফুল ব্রিড।
আচ্ছা আচ্ছা।
দেখুন, এ দেখুন, এ ধরুন ল্যাজ দেখুন, এ দেখুন ল্যাজ দেখুন, ল্যাজ কত উঁচুতে দেখতে পাচ্ছেন তো?
হুম হুম হুম। তো মোটামুটি দাদা এই এইরকম পাঞ্জাবের গরুগুলোর মোটামুটি কেমন দাম হবে তাহলে?
এগুলো হচ্ছে ব্রিডের। দেখুন এই গরুগুলো আমার আড়াই মাস হলো ঢুকেছে, তখনই আমি এক লাখ টাকা করে মানে দু লাখ জোড়াই গরুটা কিনে নিয়ে এসেছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপর আড়াই মাস ধরে তাদের ওপর পরিচর্যা হচ্ছে, নিয়ে আসার খরচা আছে চব্বিশ পঁচিশ হাজার টাকা পার পিস, মানে এক লাখ পঁচিশ করে আমার বাড়ি ঢুকেছিল আড়াই মাস আগে।
তো দাদা এক হুম হুম হুম। আচ্ছা, তো একটা কথা বলে দিই যে অনেকেই ভাবে এই যে তার সঙ্গে যাব, টাকা মার যাবে না, তাকে অনলাইন টাকা পাঠাবো, টাকা মার যাবে না, তো এইসব কথা বলে।
দেখুন, যারা যারা অনলাইনে কেনে তাদের তো সম্পূর্ণটাই তারা আমার ওপর ভরসা বিশ্বাস না করে দেবে না।
হুম হুম
বহুজন দেয়, বহুজনের যদি কেউ আপনি বলেন যে এমন অনলাইনে গরু কিনেছে, নাম্বার দেন আপনাকে আমি দিয়ে দেবো, আপনি যোগাযোগ করে দেখতে পারেন তার বাড়িতে গরু এসছে কিনা। কিন্তু আমি অনলাইনে সবসময় বিরোধী। আমি বলি আপনি আমার সঙ্গে চলুন, হয়তো আপনার কিছু যা আসা খরচা হবে। পাঞ্জাবের ব্রিডটা দেখুন, পাঞ্জাব কেন আমি যাব, পাঞ্জাবে গিয়ে কেন টাকা দেবো?
হুম হুম
আমাদের বাংলায় কি গরুর অভাব আছে বলুন না? কত লোক তো কত গরু কিনে নিয়ে আসছে, কিন্তু কেন পাঞ্জাব যাব?
হুম হুম
পাঞ্জাব যাওয়ার মূল ব্যাপার হচ্ছে আমাকে ব্রিডিং নিতে হবে উন্নত।
হুম হুম
আজকে আপনি বলুন, একটা গরু যদি দশ লিটার দুধ দেয়, তাহলে তার পর্যন্ত আমি খাটবো, তাকে খেতে দেবো, তার পেছনে খরচা করব।
হুম
আর একটা গরু যদি তিরিশ লিটার দুধ দেয়, তার পেছনে আমি খাবো, খাওয়াবো, খরচা করবো, সময় দেবো, তাহলে আমরা লাভজনক কোনটা বলুন? অবশ্যই তিরিশ লিটার দুধটা।
অবশ্যই অবশ্যই।
তাহলে সেই জন্যই পাঞ্জাব যাওয়া। আর আমাদের বাংলার মানুষ এখনও প্রচুর ভীতু, পাঞ্জাবটাকে সবাই অ্যাভয়েড করার চেষ্টা করে। কিছু সাহসী লোক যারা যায় তারা গিয়ে গেনার হয়, আবার তারা হয়তো সেই সম্বন্ধে অনেকে জানে না, হয়তো কিছু লসও হয়।
হুম। আচ্ছা, একটা কথা বলবেন যে দেখা যাচ্ছে অনেক ট্রেডিং খামারে একটা অন্ধবিশ্বাস রয়েছে, দেখা যাচ্ছে যেখানে পনেরো লিটার দুধ হচ্ছে বিক্রির জন্য, সেখানে পঁচিশ লিটার দুধের কথা বলা হচ্ছে যে এই গরুতে পঁচিশ লিটার দুধ দেয়, কিন্তু চাষিরা বাড়ি নিয়ে যাওয়ার পরে সেখানে দেখা যাচ্ছে পনেরো লিটার দুধও পাওয়া যাচ্ছে না।
দেখুন, আমি বলি শুনুন, ব্যাপারটা হচ্ছে যদি সেই চাষি দু নম্বরই করে কাজ করে সেটা আলাদা ব্যাপার, সেটা তো সে ঠকবাজ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি যদি সে ভালো ব্রিডের ওপর কাজ করে, ভালো ব্রিড কেনা বেচা করে, তাহলে সে ঠকাবে না।
হুম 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 হুম।
এবার ব্যাপারটা আমি বলি, দেখুন গরু তো মেশিন নয়, আমি আগেও আপনাকে একবার বলেছিলাম যে গরু মেশিন নয়, গরুকে যত্ন নিতে হবে, গরুকে খাওয়াতে হবে, গরুকে পরিচর্যা করতে হবে, সন্তানের মতন রাখতে হবে, তবে সে গরু দুধ দেবে।
হ্যাঁ অবশ্যই বলেছেন। হুম হুম
এইবার ব্যাপারটা হচ্ছে যদি কেউ একটু অলসতা করে গরুকে পরিশ্রম না দেয় তা দুধ কম হবে, আর যে সজি পরিশ্রম করে দুধ অবশ্যই বেশি হবে।
হুম হুম হুম
আপনি তো বহু লোকের ভিডিও করেছেন, অনেকে বলছে আমার তিরিশ লিটার দুধ দিচ্ছে, পঁচিশ, কেন দিচ্ছে?
হুম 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 অবশ্যই অবশ্যই।
সে সে যত্ন করে বলেই দিচ্ছে।
তো প্রিয় দর্শক, আমরা আরেকটু কয়েকটা আরো কয়েকটা গরু দেখব, তারপরে এরকম গরু দেখবো এবং দাদার কাছ থেকে আমরা আরো ইনফরমেশন জানার চেষ্টা করব। তো দাদা, আমরা এরপরে মোটামুটি আমাদের এখান থেকে তিনটা গরু, লাস্টে একটা গরু রয়েছে, ওই গরুটা আমাদের এখনো দেখা হয়নি, ওই গরুটা আমাদেরকে একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই এই গরুটাও এবিএস এর একটা বড় গরু ছিল, কিন্তু আপনাকে আমি আগের বারও বলেছিলাম, তখন আমি প্রথম গরুটা সম্বন্ধে গরুর যে মাস্টাইটিস হয় সে সম্বন্ধে আমার জানা ছিল না, তখন নতুন খামারি ছিলাম, তো গরুর মাস্টাইটিস হয়ে বাঁট নষ্ট হয়ে গেছিলো, আগেও আপনাকে আমি বলেছিলাম।
হুম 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 হ্যাঁ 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 হুম
তো গরু খুব ভালো, গরুটা দুটো বাঁটেতে ষোলো কিলো দুধ দেয়।
ষোলো কিলো।
হ্যাঁ, দুটো বাঁটেতে।
এ কি সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম?
না, এটা থার্ড টাইম বাচ্চা দেবে।
থার্ড টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ
এখন তখন এসেছিলাম, তখন শুনেছিলাম গাভিন ছিল,
হ্যাঁ, গাভিন এখন আছে, বাচ্চা হয়নি।
বাচ্চা নেই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলো এটা কি জাতের গরু?
এটাও এবিএস এর একটা ভালো জাত, ছোট খামারি কাছ থেকে নিয়েছিলাম।
আচ্ছা, এবিএস এর জাত আমি অনেক শুনেছি, মানে এর কি গুণাগুণ এবং কত লিটার সর্বোচ্চ দুধ দিতে পারে?
হ্যাঁ দেখুন, এবিএস হচ্ছে কোম্পানি, ঠিক আছে, এবিএস হচ্ছে কোম্পানি, এবিএস কিন্তু ব্রিড নয়, এবিএস হচ্ছে কোম্পানি।
হুম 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 হুম
ব্রিড হচ্ছে যেমন ধরুন স্ট্রাইকার আছে, তারপরে ওয়ার্ল্ড ওয়ার আছে, তারপরে এখন নতুনত্ব গাদা বেরিয়েছে বুল, যেগুলো বুলের নাম ধরে হয় সেই নাম ধরে হয়।
হুম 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 হুম
এবার যেটা এখন যে উন্নত মানের যে বুলগুলো, তার দুধ ক্যাপাসিটি বেশি আছে।
হুম হুম
এবিএস আপনার বিখ্যাত দুধ দেয়, যার জন্য এবিএস নিয়ে মানুষ চিন্তা ভাবনা করে।
আচ্ছা, মোটামুটি দুধ বৃদ্ধি করার জন্য কি কি খাবার খাওয়ান আপনারা?
দেখুন, গরুর দুধ বৃদ্ধি বলতে সচরাচর ক্যালসিয়াম মিনারেল মিক্সচার আপনাকে দিতেই হবে,
হুম হুম
সঙ্গে মাঝে মধ্যে আপনার ভিটামিনও খাওয়াতে হবে।
হুম হুম
আর গরুর তিরিশ লিটার দুধের গরু যদি হয়, তাকে মোটামুটি আপনার কুড়ি কিলো সাইলেজ খাওয়াতে হবে, পঁচিশ কিলো তো কাঁচা ঘাস দিতেই হবে।
হুম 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 মানে একসঙ্গে তাহলে পঞ্চান্ন হয়ে গেল, কুড়ি আর পঁচিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দেখুন, আমি বলি, না না না, ওটাকে খাবার ওটাকে খাবার ধরবেন না।
হ্যাঁ
কাঁচা ঘাস আর হচ্ছে গিয়ে সাইলেজ হচ্ছে কিন্তু খাবার নয়, ওটা হচ্ছে পেট ভরানো, যেমন আমরা যেমন ভাত খাই সেরকম হচ্ছে ওদের ভাত।
হুম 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 হুম
তরকারি যেটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে আপনার প্রোটিনজাত খাবার, যেগুলোকে আমরা দশ কিলো ছ কিলো দিই, আট কিলো যেরকম দিই, সেগুলো হচ্ছে।
সেগুলো কি দেন?
দেখুন, অনেকে মুগ চুনি দেয়, ছোলা চুনি দেয়, ভুট্টা গুঁড়ো দেয়, তারপরে আপনার হচ্ছে আমুলের যে গোখাদ্যগুলো আছে দেয়, তারপরে অনেকে ধরুন আবার সর্ষের খোল দেয়, তারপরে তিসির খোল দেয়।
হুম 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 হুম
পাঞ্জাবিরা কি করে, প্রতিটা খাবারের কতটা গুণাগুণ আছে, কতটা প্রোটিন আছে সেটা কম্পিউটারে ছকে নিয়ে নিজেদের মতন করে তৈরি করে নেয়। আমরা তো বাঙালিরা পারবো না।
সে বাঙালিদের সম্ভাবনা।
হ্যাঁ, আমরা একটা ওই ভাগ করে দেখা যাচ্ছে যে একটা গরু তিরিশ লিটার দুধ দিচ্ছে, তাকে কুড়ি কিলো সাইলেজ, পঁচিশ কিলো কাঁচা ঘাস, তার সঙ্গে হয়তো দেখা গেল যে দশ কিলো কি বারো কিলো এই খাবারগুলো মিক্সড করে তিন বেলায় হোক দুবেলায় হোক খাওয়াবো।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক, আমরা একটা কথা বলি, কিছু মিনারেল মিক্সার, ক্যালসিয়াম, লিভার টনিকের লিঙ্ক আমি দিয়ে দেবো, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে সেই মিনারেল মিক্সারগুলো সবগুলো, আপনারা সেখান থেকে সার্চ করে দেখে নিতে পারেন। তো একটা কথা বলবো দাদা, এবার আমরা একটু চাষিদের জন্য বলবো, যারা নতুন চাষি, যারা পাঞ্জাব থেকে গরু আনতে চাচ্ছে আপনার মাধ্যমে, আপনি তাদের উদ্দেশ্যে কি করবো, কি বলবেন?
দেখুন, যারা নতুন খামারি, যারা কোনোদিন খামার করেনি, তাদেরকে আমি বলবো আপনি পাঞ্জাবে গেলে আমার সঙ্গে বেশি দুধের গরু কখনোই নেওয়ার চেষ্টা করবেন না।
হুম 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 হুম
পঁচিশ সাতাশ অবধি যাবেন, খুব জোর তিরিশ যাবেন, চল্লিশ কখনোই ধরবেন না।
হুম হুম
আর আমাকে পাঞ্জাবে দশ দিন সময় দেবেন, আপনাকে আমি সময় দেবো।
হুম হুম
ওখানে কি গরুগুলোর ওপর কি করতে হবে, কি করতে হবে না করতে হবে, যে প্রাথমিক বিদ্যাটা, সেই বিদ্যাটা আমি ওখানে তাদেরকে দেওয়ার চেষ্টা করব, বুঝতে পেরেছেন?
হুম হুম আচ্ছা। হুম হুম
আর পঁচিশ লিটার তিরিশ লিটারের উপর যদি আপনি হরাম করে চলে যান তাহলে লস খাবেন, কিচ্ছু করার নেই গো।
হুম
যে আপনার পয়সা আছে, আমি কিনে নিলাম দশটা গরু কিনে নিলাম, আমি তিরিশ লিটার চল্লিশ লিটার গরু কিনে নিলাম, ওটা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আপনি রিফার করছেন যে অল্প দুধের গরুটা নিয়ে শুরু করাটা ভালো।
হ্যাঁ, আপনাকে আমি এই কথাটাই বলবো যে প্রথমে ছোট থেকে বড় হন, হট করে বড় হলেই কিন্তু পড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা, আবার আমি দেখেছি যে এর আগে দুটো ভিডিও করেছিলাম আপনার, সেখানে আমি দেখেছি যে অনেক ফার্মাররা কমেন্টসে লিখছে বা ডাইরেক্ট আমাকে ফোনও করছে, আর বকন বাছুর, আমাকে বকন বাছুর দিতে হবে।
হ্যাঁ, না আমি বলি শুনুন, বকন বাছুর পাঞ্জাব থেকে আসে না, এই কারণেই আসে না।
হুম
পাঞ্জাব থেকে এ চার মাসের ওপর প্রেগনেন্ট, যেগুলো চেক পাস, ডাক্তার সার্টিফিকেট দেবে, একমাত্র সেই গরুরই অ্যালাউ আছে, এবং বাচ্চাওয়ালা গরু, গবন গরু বাচ্চাওয়ালা গরুই আসবে, বকন বাছুরের কোনো অ্যালাউ নেই।
হুম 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 আচ্ছা, আপনি কি বেঙ্গল থেকে ব্যবস্থা করে দিতে পারেন?
না, আমি বেঙ্গলের কোনো কাজ করি না, আমি বেঙ্গল বিহারে কাজ করি না, আমি পাঞ্জাব থেকে কাজ করি, অতএব আমার এইখানে কোনো খোঁজ নাই গো।
বেঙ্গলে। হুম। আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস যে অনেক আমার বাংলাদেশি দর্শকরা বলে যে দাদা আমার এরকম একটা গরু লাগবে, অগ্রিম দাম দিয়ে দেয় যে দু লাখ টাকা দেবো, আড়াই লাখ টাকা দেবো, এটা অগ্রিম দাম দিয়ে দিচ্ছে।
দেখুন, আমাদের আমাদের হ্যাঁ বলি, আমাদের ভারতবর্ষ থেকে এখন বাংলাদেশে গরু যাওয়াটা অবৈধ, অতএব বাংলাদেশে গরু পাঠাবার আমার কোনো ক্ষমতা নেই, আর আমি ওই চেষ্টা করিও না।
হুম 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 হুম
বাংলাদেশের যারা আমাকেও অনেকে ফোন করে, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা হয়তো ফোন করে আমাকে বিব্রত করা ছাড়া কিছুই নয়।
আচ্ছা আচ্ছা।
আপনারা ভিডিওগুলো দেখুন, গরু সম্বন্ধে জানুন, গরু চিনুন, আপনাদের লোকালি কেনার চেষ্টা করুন।
হুম আচ্ছা আচ্ছা
যেহেতু ভারতবর্ষ থেকে বাংলাদেশ যাওয়ার আইন নেই, সেহেতু আমরা পাঠাতে পারবো না।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে, বুঝতে পারছি। আর একটা এবারে আপনি বলুন যে আপনার খামারে কোনো চাষি যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে?
দেখুন, আমার তো ট্রেন লাইনের ব্যবস্থা নেই, সম্পূর্ণই বাস।
হুম হুম
যদি কেউ মুর্শিদাবাদ থেকে আসে তাকে কাটুয়া হয়ে সাতগেছি আসতে হবে, যদি কেউ বাঁকুড়া থেকে আসে বর্ধমান থেকে সাতগেছি আসতে হবে, যদি কেউ কলকাতার ওই সাইড থেকে আসে তাদের মেমারি স্টেশন থেকে আমার সাতগেছি আসতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার।
তো নেক্সট কবে পাঞ্জাবে যাচ্ছেন?
দেখুন, পাঞ্জাবে তো মূলত আমি আমার ধরুন একটা গাড়িতে দশটা গরু আছে, দশটা গরু সেটা একটা চাষেও নিতে পারে, দশ জনও নিতে পারে, চার জনও নিতে পারে, পাঁচ জনও নিতে পারে।
হুম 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 হুম
তো মোটামুটি আমি সাতটা আটটা হলে টিকিট কাটতে শুরু করে দিই, তারপর ধরুন দশটা অটোমেটিক হয়ে যায়।
হুম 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 হুম
তো এখনও সেরকম পজিশন হয়ে আছে একটা, এই যে আপনাকে ম্যাডাম, ডাক্তার ম্যাডাম বলছিলাম না, উনি ছখানা নেওয়ার কথা হচ্ছিল, তো উনি যদি যায় তাহলে একটা ট্যুর হয়ে যাবে, রিসেন্টলি হয়ে যাবে, হয়তো আমি সেই টাইমটাও হয়তো বলে দিতে পারবো আপনাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো বলছি যে দাদা, যে আপনি পাঞ্জাব থেকে যখন গরুগুলো আনেন, রাস্তায় কি কি প্রবলেম হতে পারে?
দেখুন, সচরাচর রাস্তায় আমার গরু যাতে কোনো সমস্যা না হয় তার জন্য একটা লেবার দেওয়া থাকে, সেই লেবারকে আমায় পনেরো হাজার টাকা পে করতে হয় গাড়ি পিছু।
হুম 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 হুম
তার কাজ হচ্ছে প্রতিদিন যখন সকালে যখন কোনো জায়গায় স্টে করবে তখন সেই গরুগুলোকে নামাবে, গরুগুলোকে সমানে খাওয়াবে, জল খাওয়াবে, তার চেক আপ হবে, জ্বর মাপবে, ওষুধপালা দেওয়া হবে।
হুম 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 হুম
এই সমস্যার জন্য লেবার থাকে।
হুম
আর পুলিশি সমস্যা, অনেকে আমাকে প্রশ্ন করে যে দাদা রাস্তায় পুলিশ ধরে কিনা।
পুলিশের সমস্যা আছে কিনা? হ্যাঁ।
হ্যাঁ দেখুন, পুলিশের সমস্যাটাও গোটা ভারতবর্ষের ধরুন পাঁচটা স্টেট পেরিয়ে আমাকে আসতে হয়, চারটে স্টেটে কোনো থাকে না, একমাত্র ভারতের বাংলায় থাকে।
হুম বেঙ্গলেই থাকে।
তো আমরা যে গাড়ির সঙ্গে আমরা পাঞ্জাবে আমরা যে মানে কন্ট্যাক্ট করি, যে গাড়িটাকে আমরা নিয়ে আসি, তার সঙ্গে আমার এটাই কন্ট্যাক্ট থাকে যে আপনার সঙ্গে আমি এত টাকা আপনাকে আমি বুঝিয়ে দেবো।
হুম
এখানে পুলিশ আপনার কাছে লাখ টাকা নিক কি দুশো টাকা নিক কি টাকা না নিক সেটা আপনার ব্যাপার, আমার গরু আমার যে জায়গায় নামার কথা সেখানে নামলেই হচ্ছে, এবং সেই রকমভাবেই আমাদের চুক্তিতে গরুগুলো আসে।
হুম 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 সেটা আপনার ব্যাপার। হুম হুম একদম একদম। আচ্ছা, এর জন্য যে আপনার সঙ্গে যে চাষিরা যাবে তাদের কোনো ফেস করতে প্রবলেম ফেস করতে হবে না তো?
না তাদের কোনো রকম, দেখুন আমার গাড়িতে আমি কোনোদিনই আসি না।
হুম হুম
এবার কোনো চাষি যদি বলে আমি গাড়িতে আসবো, অবশ্যই আসতে পারে, তবে সে থাকলে কি হয়, তার গরুটা ঠিকঠাক খাচ্ছে কিনা দেখতে পাবে বা ঠিকঠাক
হুম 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 সে নিজে দেখতে পারে। এরকম যদি আপনার পাঁচ ছজন হয় তার গাড়ি থেকে আটা সম্ভব নাকি?
না। দেখুন দুটো বেশি গাড়িতে তো ধরবে না, না সমস্যা এখানে, সে দুটো তিনটে আসতে পারে, তবে আসার প্রয়োজনও নাও, আবার থাকতেও পারেন, কোনো অসুবিধা নেই, তার ব্যাপার।
হুম হুম সবাই বসা প্রবলেম, সেটা তার ব্যাপার।
না থাকলে যে আসবে না, গরু চুরি চুরি হয়ে যাবে চামাটে, ওটা কোনো ব্যাপার নয়।
ও
আমার প্রতি মাসে দুটো করে ট্রিপ হয়, আপনি তো আগেও দেখেছেন। হ্যাঁ হ্যাঁ
সেটা তো আপনার তো আইডেন্টি রয়েছে, আপনার সঙ্গে যোগাযোগ করে যাচ্ছে, আপনার তো এগুলো একটা দায়িত্ববোধ।
দেখুন, আমার চার বছর আগে যখন আমি এই কন্ট্যাক্ট ইয়েতে করি তখন আমার এই দাড়িগুলো পাকা ছিল না, এত টেনশন হয় যতক্ষণ না গাড়ি না ঢুকছে আমার কোনো সময়ের জন্যে আমার মানে টেনশন যায় না, কারণ আমাদের বাংলার জন্যে, বাংলার পুলিশের জন্যে আমি প্রতিনিয়ত আপনার হচ্ছে গিয়ে খবর নেওয়া কি হচ্ছে, প্রচুর টেনশন থাকে আমার যতক্ষণ না গাড়ি ঢুকছে, বুঝতে পেরেছেন তো?
হুম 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 আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
যার জন্যে আমার গাড়ি কোনো রকম অসুবিধা হয় না, ঢুকে যায়। আর যার কাছে আমি কারবার করি সে এত সুন্দর কাগজপত্র বানিয়ে দেয়, কাগজ নিয়ে কোনো চাপ থাকে না, কোনো রাস্তায় পুলিশ শুধুমাত্র টাকা নেওয়ার জন্যই ধরে।
হুম আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কারোর সাথে অন্য কোনো প্রতিবেদন, অন্য কোনো চাষির সঙ্গে। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আরও ডিটেলস জানার ইচ্ছা হলে আপনারা সরাসরি দাদাকে কল করবেন, আর দাদা আপনাদেরকে সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, যদি কেউ কোনো রকম জানতে ইচ্ছুক হয় অবশ্যই ফোন করবে, আমি তো ব্যস্ত থাকি, না ধরতে পারলেও পরবর্তীকালে আমি করে নেবো।
হুম পরে ব্যাক করে নেব। একদম
হ্যাঁ অবশ্যই করব, তবে ডাক্তারি স্বাস্থ্য যদি জানতে চায় আমি বলতে পারবো না।
একদম একদম একদম।
হ্যাঁ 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 নমস্কার।
আর ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন।